আজকে বানিয়েছিলাম পাঞ্জাবি পরোটা। আর সত্যি কথা বলতে পরোটাটা এত সুন্দর হয়েছিল, ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। সুন্দর করে আলুটাকে কী করেছিলাম, ভালো করে আলু কোড়ানোর যে গ্রেটটা হয় ওটা দিয়ে আমি সুন্দর করে গ্রেট করে রেখেছিলাম। আর এখানে দেখো সমস্ত মশলা রেডি করেছিলাম। লঙ্কার গুঁড়ো ছিল, কাসুরি মেথি ছিল, আর একটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, লবণ, আর একটু ছিল চাট মশলা, আর একটু গরম মশলা। তো এগুলো সমস্ত কিছুই আমি দিয়ে দিয়েছিলাম আলুর মধ্যে। এবার আলুর মধ্যে দিয়ে আলুটা সুন্দর করে এবার মেখে নেব। আর পরোটাতে যাতে খুবই কম তেল লাগে তার জন্য আমি ইউজ করব সূর্যমুখী তেলটা। সূর্যমুখী তেলটা দিলে কি হয়, একদম তেল টানে না জানো তো। যাই হোক, এইবার হচ্ছে ময়দা নিয়ে নিয়েছিলাম বেলার জন্য। ময়দা থাকলে পরোটা বলো রুটি বলো খুব সুন্দর বেলা যায়। আর এইদিকে হচ্ছে আমি আটাটা মেখে রেখেছিলাম। আর এদিকে বাসন কাসন ধুয়ে সমস্ত কিছু রেডি করে ফেলেছি, কারণ হচ্ছে পরোটা ভাজার সময় আর কোনো দিকে যাতে আমার মন না যায়। এইবার হচ্ছে আমি সুন্দর করে আলুটাকে মেখে নেব। আর আলুটা মাখার সময় আমার মনে হচ্ছিলো যেন আমি ফুচকার আলু মাখছি। তো যাই হোক, আলু তো আমার মাখা হয়েই গেছে, কিন্তু এবার হচ্ছে পরোটা করার পালা। তোমরা ভাবছো যে বেলাটা তো দেখালো না, দেখাবো, সব দেখাবো। আমি হচ্ছে দিদি হচ্ছে বেলে বেলে দিচ্ছিল, আর আমি হচ্ছে পুরটাকে ঢুকিয়ে ভাজা করছিলাম। আর এই যে দুখানা পরোটা পাতলা পাতলা করে বেলে তারপরে মাঝখানে পুরটা ঢোকানো হয়েছিল। আর এদিকে হচ্ছে আমি ব্রাশ দিয়েই দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বিশ্বাস করো লাস্টে আর আমার অত ধৈর্য হয়নি। এত টাইম লাগছিল পরোটা ভাজতে যে আমি লাস্টের তেল এমনি ঢেলে ঢেলে করেছিলাম, কিন্তু তাও পরোটাতে কোনো তেল লেগেছিল না। আর এদিকে হচ্ছে গ্যাসটা মিডিয়ামে রেখেই পুরো পরোটাগুলো আমি ভাজবো, কারণ যতই হোক কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের তো একটা গন্ধ থাকেই। আর এই যে ঢাকা দেওয়া, এটা হচ্ছে আমার একটু পাকামি। আর একটু বাটার ছিল না ঘরে, তাই একটু অর্ডার করে নিয়েছিলাম, কারণ পরোটার সঙ্গে তো ভাই বাটার লাগবেই লাগবে, তাই। আর সঙ্গে এনেছিলাম শনপাপড়িও। আর এই যে এইবার হচ্ছে দিদি বলছে দূর ব্যাং, তুমি দাও তো, তুমি তো কিছুই পারো না ছাতা, দাও তো আমি এবার করি, তোমার তো পরোটাগুলো কিছুই ফুলছে না। তখন আমি তো হাসছিলাম, আমি বললাম ঠিক আছে ঠিক আছে তুমি করো, আর আজকে 10-এ আমি কত পাবো জানি না, তোমাকে হাফ দিয়ে দেবো যাও। তো এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম জানো তো। তো যাই হোক, অবশেষে দিদি দেখো কি সুন্দর করে পরোটাগুলো ভেজে দিচ্ছিল, এত সুন্দর যে কী আর বলি। আর এদিকে হচ্ছে আমি বলছিলাম যে ঠিক আছে যাক ভালোই হয়েছে, আজকে আমি ভিডিওটা মন ভরে করতে পারবো, রোজ তো আর করতে পারি না, যখন করে খুব কষ্ট হয়, কিন্তু আজকে আর সেই কষ্টটা আমার হবে না। তো এইদিকে হচ্ছে গ্যাসটাকে মিডিয়ামে রেখে সমস্ত পরোটাগুলো সুন্দর করে উল্টে পাল্টে উল্টে পাল্টে দিদি ভাজা করছিল, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। হ্যাঁ, মাঝে মধ্যে কখনো কখনো আমি নিজেও একটু ভেজে নিয়েছিলাম। আচ্ছা, এবার হচ্ছে হঠাৎ করে আমাদের সোসাইটির দুর্গাপুজো যেহেতু সামনেই, চাঁদা কাটতে চলে এসেছিলো। আমি দিদিকে বললাম, ও দিদি তুমি তাড়াতাড়ি করতে থাকো, গ্যাসটা কমিয়ে আমি আসছি। আর এদিকে দেখলাম অর্ডার এসেছিলো আমাদের সোনপাপড়ি, সেটাও চলে এসছে। আর এদিকে আমি আবার দৌড়ে আসলাম চাঁদাটা নিয়ে, দেখলাম যে দিদি সুন্দর করে রেডি করছিল। আর কি সুন্দর যে লাগছিলো দেখতে, আর বিশ্বাস করবে না পরোটাটা এত সুন্দর হয়েছিল খেতে, কি আর বলবো। আর সবচেয়ে মানে বড় হয়েছিল পরোটার যে রুটিটা, সেটা এতটাই পাতলা পাঁপড়ের মতন হয়েছিল যে দুটো দেওয়াতেও কোনো অসুবিধা হয়নি, সুন্দর খাস্তাও হয়েছিল, খেতেও ভালো হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছিল।
751 টাকা দিয়ে দিলাম, বুঝছো? পুজোর চাঁদা। ঠাকুরের নামে দেবো, আবার কি সামনের মাসে এবার তোমার বোনাস দেবো, তারপরে তোমার ছেলে জামা কাপড় কিনবো, শাশুড়ি আবার শাশুড়িরা তার মধ্যেই ঢুকে যাবে জানো।
তো যাই হোক, আর আমি জানো তো এই যে আটাটা মেখেছিলাম পরোটার জন্য, এটা একটু জোয়ান দিয়ে মেখেছিলাম, মানে জোয়ান, লবণ আর একটু তেল, মানে সাদা তেল দিয়ে আমি মেখেছিলাম, যাতে পরোটাটা খাওয়ার পরে কারোর যেন কোনো রকম সমস্যা না হয়।
তাও বলে দিছে শাশুড়িরা কিছু কিনা দিও, নাহলে বাজে দেখায় না, আসবে পুজোটা নিতে। আমার শাশুড়িরা আগেই দান করতে গেছে। আলতা সিঁদুর দিয়ে, বুঝছো?
তো যাই হোক, সব দিকেই তো খেয়াল রাখতে হয়। আর এদিকে হচ্ছে দিদি হচ্ছে এবার দিয়ে দেবে।
শাশুড়ি প্রথম প্রথম এনে দিতাম, পছন্দ হতো না, তারপরে কি করতাম জানো, টাকা দিতাম কিনে নিতাম।
আর এদিকে দেখো অনেকগুলো হয়েও গেছে, তাই ভাবলাম যে আমি তোমাদের একটু দেখাই, কারণ ওদেরও এবার খেতে দেবো, কারণ গরম গরমই দিয়ে দেবো খেতে, কারণ ভাজতে এখনও অনেকটা টাইম লাগবে, যেহেতু এখনও অনেকটাই বাকি আছে।
আচ্ছা হ্যাঁ গো, তোমাদের খাবার কি রেডি করবো বাবা?
তো যাই হোক, সবার একদম গুনে গুনে করেছি।
বাটার বাটার নে, বাটার নে। ও আচ্ছা, বেলে নে, আমি দিচ্ছি।
তো যাই হোক, লাস্ট পর্যন্ত যদিও একটা বেঁচে গেছিলো, ওটা আমি রেখে দিয়েছিলাম যে ঠিক আছে চলো পরে খাওয়া যাবে। আর তো যাই হোক, ওদের এখন গরম গরম তো দিয়ে দেবো, তার আগে এটা একটু ভেজে টেজে নিই, একটু তোমাদের সুন্দর করে এটা দেখাই, কারণ শুরু থেকে একটু দেখালে তোমাদেরও সুবিধা হয়।
ফুলিয়ে উঠলো টক টক করে, তো ফুলেছে ভীষণ। তাই না?
তাই তো প্রথমে তো একদম শুকনো চাটুর মধ্যেই, মানে তেল ছাড়া চাটুর মধ্যেই একদম এপিট ওপিট করে গ্যাস মিডিয়ামে রেখে দুপাট ভালো করে ভেজে নিতে হবে।
আমারটা তো ফুলেও না। গ্যাস কমায় এই শোন পাপড়ি আনছি, পরোটার সাথে পরে একটু মিষ্টি মুখ, আমি যে ভালোই জানছে।
তারপরে তুমি তেল ব্রাশ করো ইয়া তেল দিয়ে দাও একটু, সেটা তোমাদের ব্যাপার, বা একটু বাটার দিয়েও ভাজতে পারো, যারা ঘি ভালোবাসো ঘি দিয়েও ভাজতে পারো।
তো যেমন পরোটাতে না একটু বাটার না দিলে ভালো লাগে না, যাই বলো তাই বলো, তাই না?
তো এরকম করে করলে পরোটাগুলো সত্যি খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর ওই যে বললাম ময়দা দিয়ে যদি রুটি বা পরোটা বেলো, তোমরা দেখবে যে কত সুন্দর রুটি বা পরোটা বেলা যায়।
হ্যাঁ সোনা পাখি পাটি দাও তো কবির আমার রাজু উড়ে আছে।
যদিও যারা বেলতে পারে তারা তাদের কাছে আটা বলো আর যাই বলো কোনোটাই অসুবিধা হয় না।
প্রসাদ।
আর এদিকে হচ্ছে প্রসাদ চলে এসেছিলো, যে বললাম সোনপাপড়ি এনেছিলো সেটাই গপুকে দিয়েছিল। আর প্রসাদটাও চলে এসেছে, চলো প্রসাদটা খাবো, একটু পরে খাই, তোমাদের আগে ভিডিওটা দেখাই। অ্যাকচুয়ালি কী বলতো, বলে না সে নাচতে না জানলে উঠোন ব্যাকা, এমন একটা ব্যাপার। ময়দা হোক বা আটা হোক, বেলতে পারলে সব কিছু দিয়েই সুন্দর ভালো বেলা যায়।
ওই শালিকটা দৌড়ে দৌড়ে আসছে, বিস্কুট পাচ্ছে না, ছেলেটা বিস্কুটটা এইদিকে দিচ্ছে।
আমি তো পারি না, যার জন্য আমার যত অজুহাতের কথা। তো যাই হোক, এইবার হচ্ছে সুন্দর করে যখন দিদি সেঁকে নিল, এবার মনে হচ্ছে এবার তেলটা দেবে দিদি, কারণ আমাকে বারবার বলছিল যে তুমি সরো তুমি সরো, তোমার সেঁকা কম হচ্ছে আর তেল বেশি দিচ্ছ আর ফুলছে না।
রাজা মা উড়ে চলে যাচ্ছে রে, ও বিস্কুট খুঁজছে। তুই বিস্কুটটা ভেতরে দিয়েছিস না, ও পাগলের মতন বিস্কুট খুঁজছে আর দৌড়াচ্ছে আর ই করছে।
তো যাই হোক, আমি তো সরে গেছিলাম। তো এবার দেখছিলাম যে দিদি বলছে দূর ব্যাং, ব্রাশ দিয়ে অত আমার সময় নেই। তো সুন্দর করে ফুলে ফুলে একদম করার চেষ্টা করছিলো দিদি। আমি বললাম কি গো ফুলবে তো পরোটাটা, এদিকে তো হাওয়া বেরিয়ে যাচ্ছে। এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম জানো তো। পাশে একজন থাকলে হাসতে হাসতে গাল মানে ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এরকম সুন্দর করে দুজনে গল্পও করছিলাম, আর গল্প করতে করতে সুন্দর পরোটাগুলোও ভাজা হচ্ছিলো। আমি এদিকে সবাইকে খেতেও দিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে ভিডিওও বানাচ্ছিলাম, দিদির হেল্পও করছিলাম। আর পরোটাগুলো এত সুন্দর হয়েছিল, বিশ্বাস করবেন আজকে সারা দিন বৃষ্টি, দুদিন ধরে এত বৃষ্টি এত বৃষ্টি, পুরো গা ঠান্ডা হয়ে যাচ্ছে হাওয়াতে। তাই ভাবলাম আজকে দুপুরে দূর ব্যাং খিচুড়ি, কালকে রাতেও খিচুড়ি খেয়েছি। হট করে মনে হলো তাহলে একটু পরোটা বানাই ঝাল ঝাল করে। হ্যাঁ, পরোটা আজকে লাঞ্চে পরোটা খাবো। হ্যাঁ, রোজই তো ভাত টাত খাই, এইসব ভেবে একটু ইচ্ছা করে আজকে লাঞ্চে বানিয়েছিলাম পরোটা। আর এই যে বাটার দিয়ে এবার পরোটা, চলো ওদের খেতে দিয়ে দিই। আর জানো তো কি আর বলবো, মানে একটার পর একটা বায়নার আর শেষ নেই, দিয়েছি, তারপরে এটা দাও ওটা দাও সেটা দাও। এইবার যাই হোক আমি বললাম ঠিক আছে তোমরা নিয়ে নিয়ে খাও গরম গরম পরোটা, আমি ওদিকে ভাজতে গেলাম। এইবার বিশ্বাস করবে না, ওটা তো ফাঁকি দেওয়া। তারপরে আর কি সস দাও, এই সস দাও, ওই সস দাও, সেগুলোও দিয়ে দিলাম। তারপরে হলো আমার কাজ খতম। তাহলে আজকে তোমরাই বলো আমার ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো, আর এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আজকে এখানেই রাখছি, টাটা, সবাই খুব ভালো থেকো।